আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 10ই আগস্ট রোজ শনিবার চলে আসছে সেই পেঁয়াজের বাজারে। তো রসুনের মতন মেবি পেঁয়াজেরও একটি আকর্ষণীয় বিষয় দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের পজিটিভটা দেখা যাচ্ছে। তো যদিও প্রচুর মাল আসছে, তো দেখা যাক কি অবস্থা আজকে পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই সব?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো তো আছি। পেঁয়াজের দাম বলে অনেক বাড়ছে নাকি?
আপনারা বলে ভ্রাম্যমাণ নামাচ্ছেন, আপনারা বলে মনিটরিং এ নামবেন, আমরা বেশি দামে কিনি কম দামে কিভাবে বেচি?
হ্যাঁ, না না, কেনা দিয়ে বেচা। আপনারা 400 টাকা কেজিও তো একসময় বিক্রি করছেন, মানুষ খায়নি।
আপনারা ছাত্র যাই এসে পাবেন।
ভিউয়ার্স, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছি, আসলে আমি ভাবছি পেঁয়াজেও দামটা বাড়বে, তো দেখে তো মনে হচ্ছে না, যেটা আছে সেটাই। তাহলে এটা কত বলতে পারো ভাই? 4200। আর মখারা বাজার আমি যেতে পারি নাই, আমি কলম বাজারে গিয়েছিলাম, তো ওটা 48 বিক্রি হয়েছে। ও ভাইয়া, আপনারা একই নাকি?
একই দামই ভাই।
এক গড় 4300। কত বলছে আজকেরটা?
একবারে 43।
ভাই 4400 টাকা দাম বলছে ভাই।
4400 বলছে। এবার ছোট বড় মাঝারি তো সবই আছে, এটা 4400 বলতেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এবার আপনারা অনেকেই বলেন যে পেঁয়াজের বিছন কি এখনো আছে ভাই? এখনো এক মাস পর আসার সম্ভাবনা আছে, যেটা সবাই বলতেছে। তো দেখি এটা টাইগার না লায়ন পেঁয়াজ এটা?
কি বিশাল করতে পারবে না।
ও কিং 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 কিং। কেমন আছেন?
ভালো ভালো।
কি অবস্থা আছে পেঁয়াজের?
হ্যাঁ, অবস্থা তো এরকমই, 45, 46, 44।
কত বলছে এটা?
4200 4300।
43, 4400। 4600 কি আছে আজকে?
না, 4550 পর্যন্ত বেচা হয়েছে।
4550 সর্বোচ্চ বিক্রি হয়েছে। ও আসসালামু আলাইকুম ভাই, আপনারা কি বলছে আজকে?
45 44 বলতেছে।
45 44 বলছে। এটা কি পেঁয়াজ? টায়ার পুরি নাকি?
এটা তারপরে।
ও টায়ার পুরি হলে দাম হয় নাকি, বুঝি না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভিউয়ার্স পেঁয়াজ সম্পর্কে যথেষ্ট তথ্য দিলাম। মখারা যেটা 48 পর্যন্ত গিয়েছে, কিন্তু বাট এখানে 48 পর্যন্ত যাচ্ছে না, এটা 4550 পর্যন্ত সর্বোচ্চ আজকের বাজারে আজকে দাম গিয়ে গেছে।
4500 বিক্রি করলাম আজকে।
আর 4000 বিক্রি করেছেন না, যাক মাশাআল্লাহ। কিন্তু বাজার মনে হয় 43 4400 মেন বাজার, 100 বেশি টাকা না।
আজকে গত হাটে বেচছিলাম 4400 টাকা, আজকে 100 টাকা বেশি হয়েছে, 4500।
মখারা 48 অব্দি গেছে, তো সেই তুলনায় আজকে বাজার একটু বলছে যে 200-100 টাকা কম।
যাক শুকুর আলহামদুলিল্লাহ। দাম দর হলে গা কৃষক বাঁচবে, বুঝতে পারছেন?
হ্যাঁ যাই ভিউয়ার্স, এই তো ছিল আজকের বাজার।
যাক আলহামদুলিল্লাহ।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।